আজকে আপনাদের মাঝে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটি দেখেন আপনারা, অরিজিনাল রুই মাছের পোনা। এটি আমরা দেখেন আপনারা, দেখাচ্ছি আমরা। এটি আপনারা প্রতি শতকে দিতে পারবেন। যদি এককভাবে চাষ করতে চান আর যদি মিশ্র চাষ করেন তাহলে প্রতি শতকে দিবেন, একক চাষ করলে দিবেন আপনারা চারশো থেকে পাঁচশো পিস করে। আর যদি মিশ্র চাষ করেন প্রতি শতকে দিবেন এক হাজার পিস করে। ধরেন সকল ধরনের পাঁচ মিশালি মাছ এক হাজার পিস করে দিবেন, দুশো করে। তো এটির আপনি পুকুর ভালো করে ইয়া করে চারপাশ পরিষ্কার করে ভালোভাবে পানিটা জাত করে তারপরে মাছ করবেন। ধরেন পুকুরে আপনার কতটুকু সার লাগবে, কতটুকু আর খাদ্যর পরিমাণ লাগে, এটি আপনারা ভালো করে বুঝে শুনে তারপরে মাছ চাষ করেন। আপনি যদি ভালো করে যদি খাদ্যটা ভালো করে পচাইয়া তারপরে আপনার দুই দিন কি তিন দিন চার দিন পচাইয়া তারপরে খাদ্যটি আপনি দুই দিন পরে পরে ধরেন পাঁচ কেজি দশ কেজি এটা খাদ্য পুরো ডিগিতে ছিটিয়ে দেবেন। এটি এক বাজার মূল্য খুব একটি দামি মাছ। রুই, মিকেল, কালিবাস, ঘাস কাপ, কাতল সকল ধরনের মাছের পোনা আমাদের কাছে আছে। এটি আমরা মন দরে বিক্রি করতেছি। এটি মন বিক্রি করতেছি আমরা বারো থেকে তেরো হাজার টাকা মন। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করেন সকল ধরনের মাছের পোনা। এমনকি আমাদের হ্যাচারিতে রেণু থেকে বেটিং সব ধরনের মাছের পোনা পাবেন। শিং, পাবদা, গুলশা, মনুসেক্স, তেলাপিয়া, ঠাই পাঙ্কাশ, এমনকি কাঠ জাতীয় সব ধরনের মাছের পোনা নিতে পারবেন। তাই আপনারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করেন।